বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটা বিষয় প্রেজেন্টেশন করতে যাচ্ছি যেটা আমরা পৃথিবীর 99% লোকে আমরা সেটা অবগত নই। তা প্রত্যেকের বাসায় প্রত্যেকের বাচ্চাদের অন্তত শেখানো উচিত, এটা আমাদের পিতামাতা থেকে শুরু করে এটা জানার কথা। সেটা হচ্ছে আমাদের লালা, লালার কত মূল্য। আমাদের 5 মিলিগ্রাম লালার দাম বা মূল্য হচ্ছে 16,000 টাকা। এখন আপনি চিন্তা করতে পারেন এই প্রতিদিনের 16,000 টাকা আমরা কত নষ্ট করছি, কিভাবে আমরা প্রতিদিনই নষ্ট করে যাচ্ছি। এটা আমরা না জেনে না বুঝে সকালবেলা সে লালাটাকে আমরা নষ্ট করছি। এই লালাটাকে যদি আমরা 16,000 টাকা যদি বাঁচাতে পারি, তাহলে আমরা আমরা মাসে কত টাকা খরচ করছি? আমরা 4,80,000 টাকা আমরা মাসে খরচ করছি, 4,80,000 টাকা। এবং বাৎসরিক হিসাব করলে সেই খরচটা আমরা করছি হচ্ছে 57,60,000 টাকা। তার মানে কি আমরা প্রায় কোটি কোটি টাকা জীবনভর আমরা এভাবে নষ্ট করছি। সেটা হচ্ছে সে মহামূল্যবান জিনিস হচ্ছে আমাদের লালা। সেই লালাটাকে আমরা যেটা অ্যালকালাইন, যেটা ছাড়া আমাদের শরীরের কোনো কাজই সম্পূর্ণ হয় না, এটা আমরা কয়জন বা জানি। এখন আমরা বলতে পারি এই লালাটা কি কি কাজে লাগে, এই লালার কত গুণ, একটা একটা করে আপনারা ধৈর্য ধরে শুনবেন। যাদের ভালো লাগে না তারা শোনার দরকার নেই, যাদের শিক্ষার দরকার আছে বা তাদের সন্তানের শিক্ষার দরকার আছে বা জানানোর দরকার আছে তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে বন্ধু বানিয়ে নেবেন। আর পুরাতন বন্ধুদের কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তা আমি যেটা বলতে চাচ্ছি, লালা, এই লালা দিয়ে আপনি কি কি করতে পারেন। এই লালা আমাদের এতটা উপকারী, জাস্ট আমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম যে মুখে লালাটা থাকে সেটা যদি আমরা প্রথমে চোখে লাগাই, তাদের চোখের দোষ আছে বা যারা বিভিন্ন আলো বা রঙের ভারসাম্য রাখতে পারে বা রংটা চিনতে পারে না বা চোখের যে কোনো প্রবলেম হয়, রেগুলার যদি লালাটা প্রথমে মুখে লাগিয়ে নিতে পারি তাহলে চোখটা আমাদের অবশ্যই ভালো হয়ে যাবে। এটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, সে যে কোনো বয়সে হোক, যে কোনো বয়সেরই হোক। বারবার বলছি, চোখের লালাটাকে সকালবেলা খালি পেটে প্রথমে যে মুখে লালাটা আসবে সেই লালাটা আপনারা প্রথমেই চোখে লাগাতে হবে। সেকেন্ড, এই লালা যাদের মুখে ব্রণ হয় বা অনেকের দেখা যায় যে চেহারার মধ্যে একটা বিষণ্ণ বিষণ্ণ বা র্যাশের দাগ দেখা যায়, তারা যদি লালাটাকে একটু থুতু আকারে নিয়ে মুখে হাতে ডলে মুখে যদি সুন্দর করে মাখে তাহলে তার চেহারা হবে একেবারে জল জল করবে, উজ্জ্বল, মানে গ্লেজি হয়ে যাবে চেহারাটা, উইদাউট মেডিসিন। আমরা তো কিছু হলে মেডিসিনকে, আমাদের শরীরের মধ্যে আছে সমস্ত মেডিসিন। এখন কথা হচ্ছে যে এই লালা দিয়ে আমরা আমাদের মুখটাকেও সুন্দর করতে পারি, একেবারে জল জল করবে সে চেহারা। আপনি যদি রেগুলার কয়েক মাস এটা ব্যবহার করতে পারেন লালাটা। এখন অনেকে হয়তো ঘৃণা বোধ করবেন যে লালা একটা হাস্যকর বা একটা খুবই ঘৃণার একটা ব্যাপার। আসলে আপনাকে মাথায় রাখতে হবে, প্রত্যেকেরই প্রাতঃ কাজ করেন, আপনি মল ত্যাগ করেন, তখন যদি ঘৃণা হয় মল ত্যাগ করেন তাহলে আপনি তো সারা জীবন বাথরুমে যেতেন না।
এখন আমি ঘৃণার কথাটা বলি, মুখে দুর্গন্ধ কেন হয়? মুখে দুর্গন্ধ হয় কারণ হচ্ছে আমরা দাঁতটা যদি রাত্রি খাবার পরে ব্রাশটা করতে পারি, বাচ্চাদের প্র্যাকটিসটা করাতে পারি, আগে বাড়ির যারা বড় আছে, পিতামাতা বা বড় যারা আছে, তারা যদি প্র্যাকটিসটা করাতে পারে যে নিজে রাত্রি খাবার পরে দাঁতটা ব্রাশ করলে আমাদের দাঁতের গোড়ায় যে খাদ্য কণাগুলো ভেঙে থাকে সেগুলো যদি ওয়াশ করে ফেলি, তাহলে সকালে আমাদের এই দুর্গন্ধ আসার কথা না। হ্যাঁ, তারপরেও দুর্গন্ধ আসবে, সেটা ব্রাশের জন্য না। আপনি পেটে সারাদিন যে আবর্জনাগুলো খেয়েছিলেন, বর্জ্যগুলো, আপনি নানান রকম ফাস্টফুড মাস্টফুড বা তৈলাক্ত খাবার খাচ্ছেন, সেই খাবারগুলো যদি না পচন হয় বা ডাইজেশন না হয়, পচে সেটা হয়, সেটা দুর্গন্ধ হয়। সেই দুর্গন্ধটাই আপনি সকালবেলা পান। আর আপনি হয়তো ভাবেন যে মুখের জন্য দুর্গন্ধ আসছে, আসলে মুখের জন্য যাদের লিভারের সমস্যা থাকে তাদের অবশ্যই অবশ্যই মুখ থেকে দুর্গন্ধ আসবেই, সে যত ভালো কথাই বলুক আর ঘৃণাই করুক। সেজন্য পেটটাকে পরিষ্কার করতে হলে আগে আপনাকে প্রতিদিন রাত্রে খাবার পরে প্র্যাকটিসটা করতে হবে। আমার এই প্র্যাকটিসটা করতে গেলে, লালাটা নিতে গেলে আপনাকে অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করার আগে এই লালাটা ইউজ করতে হবে আপনার চোখে বা আপনার মুখে যেখানে কেটে যায় সেখানেও আমরা লালা ইউজ করতে পারি। আপনি যদি পশু পাখির দিক তাকান, যে আমাদের বাড়ির পাশে সাধারণত দেখা যায় কুকুর, এরা কেটে গেলে কি করে, নিজেরা জিহ্বা দিয়ে সেখানে চেটে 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 লালা লাগিয়ে তার ঘাটাকে সারিয়ে ফেলে, তারা কোনো ডাক্তারের কাছে যায় না। অথচ মানুষ এটা না জেনে তার লালাটাকে, এই মহামূল্যবান লালাটাকে বা অ্যালকালাইনটাকে সে ধ্বংস করে ফেলে। এখন কথা হচ্ছে এই লালার আর কি গুণ আছে? এই লালার আর একটা গুণ আছে, সেটা হচ্ছে আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন, আপনি প্রথমে চোখে যদি সমস্যা থাকে বা না থাকুক, প্রত্যেকেরই চোখে একটু লাগানো উচিত, মুখে একটু লাগানো উচিত। আর বাদ বাকি যেটা থাকে সেটা নিয়ে আপনাকে একটু হালকা কুসুম গরম জল করতে হবে। সেই কুসুম গরম জলটা যাদের গ্যাসে অ্যাসিডিটি প্রবলেম আছে, এই অ্যাসিডিটি প্রবলেমটা পৃথিবীর নাইকার, প্রত্যেকটা মানুষেরই এখন অ্যাসিডিটি প্রবলেম, বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেরই আছে। সেই জন্য বলছি যে আমার এই ভিডিওটা ভালো করে শুনুন, যে আপনি প্রতিদিন যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি খাবার সকালবেলা ফার্স্ট এই দুটা কাজ করার পরে আপনি ফার্স্ট যেটা কাজ করবেন, কুসুম গরম জল, আর কুসুম গরম জল এরকম এক গ্লাস গরম জল নেবেন। নেওয়ার পরে ঠিক আপনি এভাবে মলাসনে বসতে হবে, ঠিক এভাবে। আমাদের দেহে যখন আমাদের গ্যাসটা খাবার ডাইজেশন না হয়, গ্যাসটা তখন বেড়ে যায়। কারণ খাবার পচন হয়ে গেলেই, পচন যদি সঠিকভাবে না হয়, ডাইজেশন না হয়, পচন হয়ে যায়। পচন হলে আমাদের মধ্যে গ্যাসের সৃষ্টি হয়। আর যখন গ্যাসের সৃষ্টি হয় তখন আমাদের যে বৃহদন্ত বা লার্জ ইন্টেস্টাইন এবং ক্ষুদ্রান্ত যে স্মল ইন্টেস্টাইন থাকে, এর মধ্যে আমাদের মলদ্বারের যে দুটা আমাদের মলদ্বারের দুটা যে রেকটাম আর অ্যানাল, এ দুটা থাকে। এই দুটা যখন আমরা কুতন মারে পায়খানা করতে যাই বা খুব অনেক প্রেশার দিয়ে শক্ত মলটাকে বের করতে যায়, তখনই ওটা ফেটে যায়, ফেটে যায় রক্ত আসে, বা তখনই দেখা যায় যে বাথরুম করতে গেলে রক্ত বেরোয়। এটা খুবই খুবই খারাপ একটা বিষয়। তা এটা অনেকেই 50 বছর পার হলে এটা ফিল করেন, বা 40-এর পরেও আজকাল দেখা যাচ্ছে এগুলো প্রবলেম হচ্ছে। কারণ পায়খানা কষা হলে এবং পায়খানা যদি ক্লিয়ার না হয়, সে মানুষের সবচেয়ে পৃথিবী দুঃখে নিজেকে ফিল করে। তা আমি যেটা অভ্যাসটা বললাম, আপনি যদি এইভাবে কুসুম গরম জল সিপ সিপ করে সকালবেলা যদি আপনি লালার সাথে লালাটাকে না নষ্ট করে যদি এভাবে ছিপ ছিপ করে খেতে পারেন এবং ধীরে ধীরে খান, খুব ধীরে ধীরে খাবেন, খেয়ে ঠিক 5 মিনিট এভাবে বসে থাকবেন, আপনার এই যে প্রবলেমটা, এই প্রবলেমটা থেকে আপনি কষা পায়খানা বলেন, কাঠিন্য থেকে বা আপনার পাইলসের যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে আপনি মুক্তি লাভ করবেন। এরপরেও বলবো, এই সমস্যা যদি হয়েই যায় তাহলে অবশ্যই ঠান্ডা জাতীয় খাবার চেষ্টা করবেন। ঠান্ডা জাতীয় যেমন লাউ, শসা, এই জাতীয় খাবারগুলো জুস করে খাওয়ার চেষ্টা করবেন। মলাসনে বসবেন, বসে আপনি ঠিক এভাবে মলাসনে বসবেন, বসে ঠিক এভাবে ঘুট ঘুট করে, মানে ছিপ ছিপ করে অল্প অল্প জল আপনি লালাটাকে সুন্দর করে যাতে মুখের মধ্যে চারিদিকে নিয়ে আপনি গিলে আস্তে আস্তে গিলতে থাকবেন। ঠিক এই এক গ্লাস জল আপনি 2 থেকে 3 মিনিট ধরে পান করবেন, ঠিক এইভাবে আমার মতো মলাসনে বসে। 5 মিনিট পরেই দেখবেন আপনার লার্জ ইন্টেস্টাইন বা স্মল ইন্টেস্টাইনের থেকে বা বৃহদন্ত বা ক্ষুদ্রান্তর যে ক্রিয়াটা শুরু হয়ে যাবে, পেট পরিষ্কারের ক্রিয়াটা শুরু হয়ে যাবে। ঠিক এভাবে সুন্দর করে বসবেন, বসে সিপ সিপ করে খাবেন। খেয়ে আপনি তখনই এভাবে যতটুকু পারেন, ঠিক যতটুকু পাটা ফাঁকা করতে পারেন, ধীরে ধীরে এভাবে বসে থাকবেন ঠিক 5 মিনিট। এভাবে 5 মিনিট বসে থাকলে দেখবেন আপনার অ্যাকশন শুরু হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখবেন আপনি বাথরুমে যেতে হবে, 5 মিনিট পরে আপনি বাথরুমে যাবেন এবং উইদাউট মেডিসিনে আপনি যে বাথরুমটা পরিষ্কার হবে আপনি কল্পনা করতে পারছেন না যে কত সুন্দর পরিষ্কার, পেট পরিষ্কার হবে। তা আমি যেটা বলতে চাচ্ছি যে আপনাদের এই মলাসনটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এটা ছোট থেকে শুরু করলে একটা কথা মনে রাখতে হবে, প্র্যাকটিস এমন একটা জিনিস আপনি যদি করেন আপনি বাচ্চা করবে এবং আপনি আমৃত্যু বৃদ্ধ বয়স পর্যন্ত এই প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে। এই প্র্যাকটিসটা করলে আপনি কোনো রকম মেডিসিন কিনে মেডিসিন খাওয়ার দরকার হবে না, অন্তত গ্যাসের জন্য কোনো মেডিসিন খেতে হবে না। লালাটাকে কেউ অবহেলা করবেন না। লালাটাকে আপনার এই মহামূল্যবান লালা, এই 5 মিলিগ্রাম লালার দাম বারবার বলছি 16,000 টাকা। এই টাকাটাকে সাশ্রয় করুন, স্বাস্থ্যটাকে ভালো রাখুন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি শেয়ার করুন, প্রত্যেকে প্র্যাকটিসটা করুন। আপনার স্বাস্থ্য নিয়ে আপনি চিন্তা করবেন, জানানোর দায়িত্ব আমার, পালন করার দায়িত্ব আপনার।
জোরাজুরি করার দায়িত্ব আমার না। অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ দেখার জন্য।